মামাতো বোনকে বিয়ে করেছি, তো সে আমাকে স্বামী বলে মানলেও কথায় কথায় ভাইয়া ডাকে। সেদিন বললাম, আম্মুর থেকে আমার কথা বলে 1000 টাকা আনো। সে আম্মুকে গিয়ে বলেছে, ভাইয়া বলেছে 1000 টাকা দিতে। আমাকে ভাইয়া ডাকতে শুনে আম্মু রীতিমতো অবাক। আমি তাকে হাজারবার বলছি, আমাকে ভাইয়া ডেকো না, লোকে মন্দ বলবে। প্রতিবার উত্তরে সে বলে, আপনি তো আমার ভাইয়া, ছোটবেলা থেকে ভাইয়া ডেকেছি, এখন এটা ছাড়তে পারবো না। আমি রাগ কন্ট্রোল করে চুপ করে থাকি। অন্যদিকে বউ আমাকে ভাইয়াই ডাকে, এটা পুরো মহল্লা জেনে গেছে। বন্ধু মহলও এর থেকে বিকল্প নয়। সেদিন বউকে নিয়ে শপিং থেকে ফেরার পথে দুটো ছেলে আমাদের দেখে বলতেছে, আহা, ভাই বোনের কি ভালোবাসা। এটা শুনে মেজাজ গরম করে ছেলেটাকে মারতে গেলাম। বউ আমাকে আটকে বলল, রাস্তার ছেলেদের মারতে নেই ভাইয়া। মেজাজ গেল আরো রেগে, দিলাম বউকে ঠাটিয়ে থাপ্পড়। থাপ্পড় খেয়ে কান্না করতে করতে বউ বলল, আমাকে মারলেন কেন ভাইয়া? এটা শুনে আমি জ্ঞান হারালাম। পরের দিন আমার জ্ঞান ফেরার পর বউ আমাকে বলে, এখন শরীর কেমন লাগছে ভাইয়া?